This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Iskcon এর সন্ন্যাসীর গ্রেপ্তারি নিয়ে একেবারে উত্তাল পরিস্থিতি বাংলাদেশে। তার জামিনের পক্ষে সওয়াল করলেন 51 জন আইনজীবী, কিন্তু কোনো যুক্তিতেই মিলল না জামিন। সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আর্জি না মঞ্জুর করল বাংলাদেশের নিম্ন আদালত। মঙ্গলবার কড়া নিরাপত্তায় চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পেশ করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। জাতীয় পতাকার অবমাননা সহ রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সোমবার ঢাকার শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয় সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। এরপর তাকে নিয়ে যাওয়া হয় কোনো অজ্ঞাত জায়গায়। সেই অজ্ঞাত জায়গা থেকেই তাকে আদালতে নিয়ে আসা হয়। গ্রেপ্তারের পর থেকে তাকে কিছু খেতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেন চিন্ময় প্রভু। ভিড়ে ঠাসা এজলাসে তার পক্ষে সওয়াল করেন আইনজীবীরা, কিন্তু সেই আবেদনে সাড়া দেয়নি আদালত। পুলিশের পক্ষ থেকে চিন্ময় দাসের হেফাজত না চাওয়ায় তাকে বিচার বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দেয় আদালত। Iskcon এর সন্ন্যাসীর গ্রেপ্তার নিয়ে একেবারে উত্তাল পরিস্থিতি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের দিকে আমরা নজর রেখেছি উত্তাল পরিস্থিতি। চট্টগ্রামের লাঠিচার্জ, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ঘিরে উত্তপ্ত বাংলাদেশ। ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর গ্রেপ্তারির প্রতিবাদে বিক্ষোভ, অবরোধ। বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ও আইনজীবীদের সংঘর্ষ, মৃত্যু হয়েছে একজন আইনজীবীর। আরো বিস্তারিত আমরা জানবো কি পরিস্থিতি, কোন দিকে এগোচ্ছে বাংলাদেশের পরিস্থিতি, সমস্ত নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু,
দেখো, যথেষ্ট উদ্বেগজনক পরিস্থিতি গোটা বাংলাদেশে এবং সেখানে সংখ্যালঘুদের উপর লাগাতার আক্রমণ চলছে। গতকাল রাতেও চট্টগ্রামে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠানের উপর হামলা এবং সেই হামলার ঘটনার পরে উত্তাল আরও বাংলাদেশ। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে হামলার ঘটনা, তার মধ্যে একজন আইনজীবীরও মৃত্যু হয়েছে। এবং শুধু তাই নয়, এই যে লাগাতার সংখ্যালঘুদের উপর আক্রমণ, সেই আক্রমণে রংপুর, ঢাকা, চট্টগ্রাম একেবারে উত্তাল। এবং চট্টগ্রামে কিন্তু এখন একটা যে পরিস্থিতি রয়েছে, বিক্ষোভের আগুনে জ্বলছে গোটা দেশ। ঢাকাতেও পরিস্থিতি একই রকম ছিল। সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গিয়ে বাংলাদেশের পুলিশ প্রশাসনকে লাঠিচার্জ করতে হয় এবং সেই লাঠিচার্জের কারণে বিক্ষোভকারীরা আরও উত্তপ্ত হয়ে যান। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, যাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা রুজু করা হয়েছে, কারাগারে নিক্ষেপ করা হয়েছে তাকে। 51 জন আইনজীবী তার পক্ষে গতকাল সওয়াল করলেও চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে এই মুহূর্তে তাকে কারাগারেই থাকতে হচ্ছে এবং বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতি অত্যন্ত খারাপ এবং বাংলাদেশে যেমন উত্তপ্ত পরিস্থিতি, একই সঙ্গে আমাদের এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গেও কিন্তু তার তীব্র প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। ইতিমধ্যেই iskcon তারা কিন্তু এই ঘটনায় প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছে, বাংলাদেশের পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণ করা যায় এবং সংখ্যালঘু হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে সেই আক্রমণ যাতে বন্ধ করা যায়, এই ঘটনায় হস্তক্ষেপ দাবি করা হচ্ছে। এমনকি পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও বলেছেন যে গোটা ঘটনায় আমাদের দেশের শীর্ষ নেতা মন্ত্রীদের হস্তক্ষেপ করা দরকার এবং এক্ষেত্রে প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী, বিদেশ সচিব তাদের হস্তক্ষেপ দরকার এবং অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যে ধরা হয়েছে সেটা বেআইনি, ষড়যন্ত্রমূলক, পরিকল্পিতভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এই গোটা ঘটনা কিন্তু মেনে নিতে পারছেন না তারা। ফলে এই ঘটনায় এ কারণে আজকে আমাদের কলকাতায় যে ডেপুটি হাই কমিশন রয়েছে, বাংলাদেশের দূতাবাস, সেই দূতাবাস ঘেরাও অভিযান করতে চলেছে ভারতীয় জনতা পার্টির বিধায়করা। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকে দুপুরেই তারা পৌঁছবে ডেপুটি হাই কমিশনের দপ্তরের সামনে এবং সেখানে তারা বিক্ষোভ করবে এবং বাংলাদেশ ডেপুটি হাই কমিশনকে ডেপুটেশন দিয়ে তারা এটা জানাতে চাইবে যে পরিস্থিতি এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে তা একেবারেই কাঙ্ক্ষিত নয়। অবিলম্বে সংখ্যালঘু হিন্দুদের ওপর এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ, হামলা সেটা বন্ধ করতে হবে, এই দাবি তারা জানাবে। কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতি অত্যন্ত উত্তাল। এই যে জাগরণী মঞ্চ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মঞ্চের একেবারে প্রথম সারির নেতা, দক্ষ সংগঠক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, তিনি বারবার বলেছেন যে শান্ত থাকতে, শান্তিপূর্ণ সহাবস্থানে থাকতে, কিন্তু আন্দোলন চালিয়ে যেতে। কিন্তু গতকাল রাতেও ঢাকা, চট্টগ্রামের জায়গায় জায়গায় পকেট পয়েন্টে সেখানে সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ হয়েছে, বাড়িঘর ভাঙা হয়েছে, ধর্মীয় প্রতিষ্ঠান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ফলে গোটা ঘটনার প্রতিবাদে একটা ক্ষোভের আগুন, সেই আগুনে কিন্তু জ্বলছে গোটা বাংলাদেশ এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এখন কিন্তু মোটেও ভালো নয়। ফলে গোটা ঘটনায় কিন্তু আমাদের ভারতবর্ষের যথেষ্ট উদ্বেগ রয়েছে পড়শি দেশের এবং বন্ধু দেশ বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে, যে কারণে বিভিন্ন পলিটিক্যাল লিডাররা তারা রিয়াক্ট করতে শুরু করেছেন। এবং আবারও বলবো, একদিকে শুভেন্দু অধিকারী, অন্যদিকে iskcon, তারা কার্যত এই ঘটনায় প্রধানমন্ত্রী এবং বিদেশ মন্ত্রীর হস্তক্ষেপ তারা দাবি করছেন। গোটা ঘটনায় যাতে ভারতের বিদেশ মন্ত্রক একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয় এবং সংখ্যালঘুদের ওপর সেখানে যে অকাতরে আক্রমণ হচ্ছে, প্রচুর মানুষ ঘরবাড়ি ছাড়া, সেটা যাতে বন্ধ করা যায় এবং চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া এবং তার বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে সেই মামলা প্রত্যাহার করা, কারণ তিনি এমন কোনো ঘটনা ঘটাননি যাতে করে বাংলাদেশে হিংসা তৈরি হয়, বরং তাকে গ্রেপ্তার করে হিংসার পরিবেশ তৈরি করেছে বাংলাদেশ সরকার। এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে একাধিক ক্ষোভ সেখানে তৈরি হয়েছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার, সেই সরকারের বিরুদ্ধে কিন্তু ইতিমধ্যেই বিষোদ্গার শুরু হয়েছে সংখ্যালঘুদের তরফে। ঢাকা, রাজশাহী, সিলেট, রংপুর, চট্টগ্রাম একাধিক জায়গায় সারা রাত জুড়ে প্রতিবাদ চলেছে। অর্থাৎ একদিকে সংখ্যালঘুরা মার খেয়েছেন আর একদিকে রাস্তায় বসে তারা কার্যত স্লোগানিং করছেন, শাউটিং করছেন, অবিলম্বে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে মুক্তি দিতে হবে, নয়তো তাদের আন্দোলন চলবে। ফলে সার্বিকভাবে বাংলাদেশের পরিস্থিতি আবারও নতুন করে অগ্নিগর্ভ বিগত 72 ঘন্টায় একথা বলাই যায়।
একেবারে সুচারু, পরিস্থিতি কোন দিকে এগোয় অবশ্যই নজর থাক। আপাতত ধন্যবাদ তোমাকে। সুচারু মিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি ছিলেন এবং আমরা যে খবরের দিকে নজর রেখেছি, চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ঘিরে একেবারে উত্তপ্ত বাংলাদেশ। ঢাকা থেকে চট্টগ্রাম, রংপুর গ্রেপ্তারির প্রতিবাদে বিক্ষোভ, অবরোধ, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ও আইনজীবীদের সংঘর্ষ, মৃত্যু হয়েছে একজন আইনজীবীর। Iskcon এর সন্ন্যাসীর গ্রেপ্তারি ঘিরে উত্তাল বাংলাদেশ, প্রতিবাদ দেশের নানা প্রান্তে। শুধুমাত্র এই প্রতিবাদ যে ওপার বাংলাতেই কিন্তু সীমাবদ্ধ নাই, এপার বাংলাতেও তার প্রভাব পড়েছে। আজ কলকাতায় বিজেপির বাংলাদেশ দূতাবাস অভিযান রয়েছে, বিজেপির তরফ থেকে একাধিক কর্মসূচি রয়েছে। আমরা দেখেছি যে বাংলাদেশে কৃষ্ণ ভক্তদের উপর যে অত্যাচার ও চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারের প্রতিবাদ, সেই প্রতিবাদে কিন্তু তার প্রভাব পড়েছে এ রাজ্যেও। নদিয়া রানাঘাটে প্রতিবাদ মিছিল কৃষ্ণ ভক্তদের। এর পাশাপাশি যেমনটা আর্জি জানানো হচ্ছে যে ভারত সরকারের হস্তক্ষেপের আর্জি Iskcon এর তরফ থেকে, তার পাশাপাশি বিদেশ মন্ত্রকের তরফ থেকেও হস্তক্ষেপ আর্জি জানানো হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি ঘিরে একেবারে উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে। আজ কলকাতায় বাংলাদেশ উপ হাই কমিশন ঘেরাও সহ একগুচ্ছ কর্মসূচির ঘোষণা করেছেন শুভেন্দু অধিকারী। গ্রেপ্তারির প্রতিবাদে বিক্ষোভ, অবরোধ, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী ও আইনজীবীদের মধ্যে সংঘর্ষ পরিস্থিতি তৈরি হয়। চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মঞ্জুর করল না চট্টগ্রামের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত। চিন্ময় প্রভুর হয়ে সওয়াল করেন 51 জন আইনজীবী, মাথা উঁচু করে আদালতে প্রবেশ করেন হিন্দু নেতা। আন্দোলন সুষ্ঠুভাবে চালিয়ে যাওয়ার বার্তা দেওয়া হয় তার তরফ থেকে। প্রতিবাদ চলছে দেশের নানা প্রান্তে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বাংলাদেশ জুড়ে সংখ্যালঘুদের উপর হামলার বিভিন্ন ঘটনা সামনে আসতে শুরু করেছে। এরই মধ্যে আমরা দেখেছি সোমবারের ঘটনা। আরো বিস্তারিত আমরা জানবো কোন দিকে পরিস্থিতি এগোচ্ছে, সমস্তটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপাল ধর চক্রবর্তী। কি বলবেন, বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে তাহলে?
হ্যাঁ দেখুন, বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার আজকের নয়, সেই বহুদিন ধরেই। ভারত থাকাকালীন, পাকিস্তান হবার সময়, বাংলাদেশ হবার সময়, শেখ হাসিনার সময়, বেগম জিয়ার সময়, এখন ইউনূসের সময়। যাই হোক, এর আগে যেটা ঘটতো, বাংলাদেশে হিন্দুরা তারা সেখানে অত্যাচারিত হয়ে, লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে দেশ ছাড়ত, সব জমি জমা ছেড়ে, দেশ ছেড়ে বাংলা ভারতবর্ষে আসতো। এখন মোটামুটি তারা বুঝতে পারছে যে ভারতবর্ষের আসার সেই জায়গাটা নেই। সীমান্ত অনেক কড়াকড়ি করে দিয়েছে এবং সিএ এর সিটিজেনশিপ আইন তার একটা নির্দিষ্ট সীমা হয়ে গেছে, তারপর থেকে আসা এখন মুশকিল। এখন তারা বুঝতে পারছে যে দেশের মধ্যেই লড়াইটা করতে হবে। যদিও 8% মানুষ সেখানে আছে, এটা প্রায় সংখ্যা নিরিখে প্রায় 1,30,00,000, সংখ্যাটা কম নয়। এছাড়া অন্য ধর্মে বুদ্ধ বা আরো সংখ্যালঘু অন্যরা আছেন, তারা সম্মিলিত প্রয়াস চালাচ্ছে নিজেদের অস্তিত্ব রক্ষায়, নিজের ধর্ম রক্ষায় এবং সমগ্র বাংলাদেশকে শান্তি রক্ষায়। তারা বলছেন না তারা বাংলাদেশের বিভাজন চান, তারা বলছেন না তারা অন্য ধর্মের মানুষকে আক্রমণ করতে চান। তারা যে যা নিজের প্রক্রিয়ায় ধর্ম পালন করতে চান সেটা বাংলাদেশের সংবিধানে স্বীকৃত আছে, সংবিধানের প্রস্তাবনায় আছে, আর্টিকেল 2 নম্বর এতে বলা আছে, 12 নম্বর ধারায় আছে, 41 নম্বরে পরিষ্কার বলা হয়েছে হিন্দু ধর্মের নাম করে, বৌদ্ধ ধর্মের নাম করে পরিষ্কার বলা হয়েছে তাদের অধিকার আছে, যার যা ধর্ম, যে যা যে প্রক্রিয়া ধর্ম প্রচার করতে চায় সেটা সবই পারবে। তা সত্ত্বেও এই সংবিধানের আশায় তারা দেশে রয়েছে, দেশে ছাড়েননি। 72 সালের সংবিধান সেটা বারে বারে পরিবর্তন হয়েছে, কিন্তু এইসব কথাগুলো বাদ যায়নি। এই আশাতেই তারা রয়েছেন। এখন যদি তাদেরকে ধর্মপ্রচারে বাধা দেওয়া হয়, মানুষের ধর্ম ছাড়া তো আর কিছু থাকে না, সেটাই তার বাঁচার একমাত্র তাগিদ যে আমি আমার নিজের ধর্ম পালন করবো, অন্যের প্রতি কোনো ধরনের নির্দম আচরণ না করে, ক্ষতি না করে। বাংলাদেশের সে হিন্দু জনগণ সেটাই করছেন, হরিনাম সংকীর্তন করছেন, আনন্দে থাকতে চাইছেন, অন্যদের আনন্দ দিতে চাইছেন। কিন্তু বাংলাদেশে যে সরকার ইদানিংকালে এসেছে, যারা পরিষ্কার দেখা যাচ্ছে ধর্মের ভিত্তিতে, মৌলবাদের ভিত্তিতে তারা দেশকে পরিচালনা করতে চাইছে। এটা যে বাংলাদেশের যে ভিত্তি তার ক্ষতিকর। বাংলাদেশ শুধুমাত্র মুসলমানদের নয়, হিন্দুদেরও এবং অন্য ধর্মের লোকেদেরও, সবাই নিয়ে বাংলাদেশ তৈরি হয়েছে। সেটাই সংবিধানে যখন দেশ যখন আন্দোলন হয়েছিল, স্বাধীনতার আন্দোলন, সেই আন্দোলনে একই কথাই বলা ছিল, দেশ সকলেরই, যারা দেশে জন্মগ্রহণ করেছেন বা দেশের নাগরিক প্রত্যেককারী। এবং তাদের সেই আন্দোলনের ডাকে সাড়া দিয়ে ভারতবর্ষ এগিয়ে এসেছিল, পৃথিবীর অনেক দেশই এগিয়ে এসেছিল। তাহলে হয়তো বাংলাদেশ স্বাধীন হতো না, পাকিস্তানের অঙ্গ যেভাবে ছিল সেভাবেই থাকতো। এখন যারা ক্ষমতায় এসছেন তারা ইতিহাস ভুলে গিয়ে, তাদের সংবিধান ভুলে গিয়ে তারা মনে করছেন যে সেখানকার সংখ্যালঘু মানুষদের তারা হয়তো নানানভাবে সফলতা এনেছেন, তাদের ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, আইনজীবী হিসেবে, ডাক্তার হিসেবে তারা অনেকেই প্রসিদ্ধ লাভ করেছেন। এবং তাদের যদি দেশ থেকে তাদের অত্যাচার করা হয়, তারা যদি সম্পত্তি ছেড়ে পালিয়ে যায় বা তাদের সম্পত্তি কেড়ে নেওয়া যায়, তাদের একটা কনসেন্ট্রেশন ক্যাম্প, হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পের মতো জায়গায় রেখে দেওয়া যায়, তাহলে হয়তো অনেক সংখ্যাগরিষ্ঠ মানুষ ভাবছে এটি তাদের আনন্দ।
কিন্তু এটা তো কখনোই গণতান্ত্রিক সভ্য সমাজে এটা আনন্দ হতে পারে না। সবাইকে নিয়েই থাকাটাই হচ্ছে গণতন্ত্র, এবং হ্যাঁ, আজকের দিনে যে সভ্যতা তার এটাই হচ্ছে মূল বিষয়। আমরা সবাইকে নিয়ে থাকতে চাই, সেখানকার হিন্দুরা বা সেখানকার যারা সংখ্যালঘু আছে সবাইকে নিয়ে থাকতে চাই। কিন্তু এখনকার যে সরকার সেটা তারা দিতে চাইছে না। তারা বলছে সংখ্যালঘুরা তারা আওয়ামী লীগের সদস্য এবং দেশে এখন আওয়ামী লীগের অত্যাচারে মানুষ ব্যতিব্যস্ত ছিল এবং তারপরে জনগণের একটা প্রতিহিংসা চলছে এবং তারা মকলমে বলতে চাইছে যে তারা নিরুপায়। আমরা দেখেছি চিন্ময় প্রভু চন্দন ধর, যার আগের নাম ছিল, তিনি অসাধারণ বীরত্বের সঙ্গে সৌম্য দর্শন, পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ, শান্তির বার্তা নিয়ে সারা বাংলাদেশে মানুষকে ঐক্যবদ্ধ করছেন। সেই মানুষটাকে যদি জেলে পড়া যায়, সেটা তারা জেলে পড়েছে। এখন জানি না অত্যাচার করে যদি সেখানেই তাকে শেষ করে দেওয়া যায়, এটাই হয়তো তাদের লক্ষ্য, যে বাংলাদেশের যে গণ আন্দোলন জুড়ে উঠেছে সেটাকে কি করে ধ্বংস করা যায়। জানি না তারা কতটা সফল হবে, সেটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না। এখন যেটাই হচ্ছে আন্তর্জাতিক লেভেলে যদি একটা আওয়াজ তোলা যায়, যে আওয়াজটা ভারত সরকার তুলতে পারে, কিন্তু তারা একটা গড়িমসি করে একটা স্টেটমেন্ট দিয়েই ছেড়ে দিয়েছে। আরো তাদের যদি বাংলাদেশের আর্থিক চাপ, রাজনৈতিক চাপ, কূটনৈতিক চাপ এবং বহির্বিশ্বের ভারতবর্ষের যে যোগাযোগ আছে তার মাধ্যম দিয়ে বাংলাদেশের উপর চাপ দেওয়া যায়, তাহলে তারা কিছুটা নিরস্ত হতে পারে। কিন্তু ভারতবর্ষ সরকারের যে স্টেটমেন্ট বেরিয়েছে তার প্রতিক্রিয়ায় বাংলাদেশ থেকে জানা যাচ্ছে, তারা বলছে এটা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, ভারতের নাক গলানোর কোনো অধিকার নেই। যাই হোক, সেসব কথা তো তারা বলবেই, এবং আমরা যদি চুপচাপ থেকে যাই তাহলে হিন্দুদের উপর আরো অত্যাচার বাড়বে। কেন তারা নিরস্ত্র, তারা অস্ত্র নিয়ে লড়াই করছে না, তারা একেবারেই মৌলবাদীদের বিরুদ্ধে, সশস্ত্র মৌলবাদীদের বিরুদ্ধে এবং মৌলবাদীদের সমর্থনে দেশের পুলিশ এবং আর্মি এবং দেশের ঠেঙাড়ে বাহিনী লাঠি সোটা নিয়ে এরা পথে নেমেছে। এই অসম আন্দোলন কদিন চলবে বলা মুশকিল। তবে বাংলাদেশের যে সমস্ত মানুষ গণতন্ত্র অধিকার জন্য, তারা হিন্দু মুসলমান যে ধর্মেরই হোক না কেন গণতন্ত্র রক্ষার জন্য পথে নেমেছেন, তাদের বীরত্বকে আমি সাধুবাদ জানাই। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে।